নমস্কার, যাদের মকর রাশি তাদের রাশিফল 2024 সালের জুন মাস। জুন মাসে আপনারা প্রতিকূল পরিস্থিতির হইতে সাবধান থাকুন এবং প্রতিকূল বা প্রতিকূলতা পরিস্থিতি যেমন তৈরি হবে তার সাথে উন্নতির যোগও কিন্তু আছে, সেটাও কিন্তু আজকের প্রোগ্রামে আলোকপাত করে দেব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। প্রথমেই আসুন জুন মাসে মকর রাশির জাতক জাতিকাদের মন মানসিকতা। আপনারা যাদের মকর রাশি তারা তো প্রোগ্রামটি অবশ্যই অবশ্যই এবং খুবই গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ স্বরূপ দেখবেন মনোযোগ সহকারে। অনুগ্রহপূর্বক রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত দেখুন। যাদের মকর লগ্ন তারাও প্রোগ্রামটি দেখবেন। আর এই যে প্রোগ্রামটা আলোকপাত করব, এই প্রোগ্রামটি সম্পূর্ণ কিন্তু গোচরকালীন ট্রানজিটের উপর ভিত্তি করে আলোকপাতটি থাকবে। এটি আমি সার্বিক আলোকপাত করছি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। মন মানসিকতার ক্ষেত্রে বলতে হয়, দেখুন রাশিপতি সে দ্বিতীয়ভাবে আছে, সে দৃষ্টি করছে কোথায়? চতুর্থ ভাবটিকে, মানে মঙ্গলের উপরে। কদাপি মঙ্গল চতুর্থ ভাবে ভালো নয়। তারপর মঙ্গল প্রথমে কেতু নক্ষত্র নিয়ে থাকবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে আপনাদের মন মানসিকতার ক্ষেত্রে, কথাবার্তার ক্ষেত্রে, কি বললাম, কথাবার্তার ক্ষেত্রে উদ্ধত এবং উচিত কথা স্পষ্ট ভাষায় বলবেন না, অহমিকার প্রকাশ কথাবার্তার মধ্যে ঘটাবেন না। যদি এটা করেন বা করে ফেলেন হটকারিতার বশে, কারণ আপনার চতুর্থে মঙ্গল তার অগ্নিতত্ত্বের মূল ত্রিকোণে তার নিজ স্বক্ষেত্রে অবস্থান, সে আপনাকে দিয়ে করাবে। তার উপর দিয়ে রাশিপতি শনি সে চতুর্থকে দৃষ্টি করছেন।
তাহলে এখানে কিন্তু আপনি আচমকাই এর প্রভাবে প্রভাবিত হতে চলেছেন। যদি এটি করে বসেন তাহলে নেগেটিভ বাতাবরণ অজান্তেই আপনারা কিন্তু জড়িয়ে পড়বেন। পঞ্চমভাবে দেখুন বুধ শুক্র থাকার জন্যে এখানে কিন্তু আপনাদের এই মাসটি ভ্রমণ করার যোগ কিন্তু রয়েছে। ভ্রমণ, সেটা আপনি পরিবার মিলে হোক, স্বামী স্ত্রী মিলে হোক, বন্ধুবান্ধব মিলে হোক, আত্মীয় স্বজন মিলে হোক, যে কোনো ক্ষেত্রে ভ্রমণ কিন্তু রয়েছে। তাহলে ভ্রমণটা সুন্দর করার জন্যে মেলবন্ধনভাবে একটা সুমধুর সম্পর্ক তৈরি করে তবেই আপনারা যাতায়াতটা করবেন বা ভ্রমণ করতে যাবেন। এরপরে আপনার মধ্যে অনেক বেশি ডিজায়ার তৈরি করবে, কারণ আপনার একাদশভাবে যেমন মঙ্গলের দৃষ্টি আছে, ঠিক তেমন একাদশভাবে দেখুন এতগুলো প্ল্যানেটের দৃষ্টি আছে। হাফ অফ the month বুধ শুক্র রবি দৃষ্টি করবে, রাহু দৃষ্টি করছে, শনি দৃষ্টি করছে, মঙ্গলও অষ্টম দৃষ্টি থাকছে। একাদশ থেকে আমরা সাকসেস বুঝাই, একাদশ থেকে আমরা জীবনে প্রবেশ করানো বুঝাই। তাহলে আপনার জীবনে সাকসেসটা পেতে হলে আপনাকে জীবনটাকে হটকারিতার মধ্য দিয়ে যেতে হবে না বা গেলে চলবে না, নিজেকে সংকোচন ও স্থির থাকতে হবে, কারণ আপনাকে স্থির থাকতে দেবে না। তাহলে এই কটা বিষয় মন মানসিকতার ক্ষেত্রে, এবং তার উপর হচ্ছে রাহু কি করবে আপনাকে, কারণ আপনার অধিপতি দ্বিতীয় রাহু আছে, আপনার মধ্যে অত্যাধিক পরিমাণে ডিজিয়ার তৈরি করবে। তার উপর দিয়ে রাহুর তৃতীয় দেখুন শুক্র বুধ রবি রয়েছে, এটা কদাপি কিন্তু ভালো নয়। এখানে যোগ তৈরি করছে কি কি যোগ? এখানে যোগ তৈরি করছে বুধ শুক্র রবি বৃহস্পতি। তাই রবি আর শুক্রের মধ্যে তৈরি করছে কলানিধি যোগ। তারপর যোগ তৈরি করছে রবি এবং বুধের মধ্যে বুধাদিত্য যোগ, চতুর্গ্রহী যোগ, তারপরে রুচক যোগ। যোগ এতগুলো শুভ থাকা সত্ত্বেও আপনি কিন্তু ফল, আপনি হয়তো প্রচণ্ড পরিশ্রমী হবেন, হ্যাঁ আপনাকে দিয়ে ফোর্স করে, যেহেতু ফোর্থে মঙ্গল আছে, ভীষণ গতি আসবে, গতি ভীষণ আসবে, ফোর্স ভীষণ আসবে, আপনাকে দিয়ে খুবই পরিশ্রম করাবে প্ল্যানেট, কিন্তু সে পরিশ্রমের ফল আপনি হয়তো নাও পেতে পারেন। তাতে মন ভাঙবেন না, নিজেকে স্থির রেখে চলুন। দেখুন আপনার সময়টি আপনার জন্য অবশ্যই সুইটেবল হবে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে প্রথম যে পয়েন্টটা সেটা বলবো নার্ভ বিষয়। নার্ভ, যে কোনো নার্ভের সমস্যার সম্ভাবনা প্রবল রয়েছে।
লোয়ার অ্যাবডোমেন থেকে নিচের দিকটা খুবই সাবধান থাকুন, খাওয়া দাওয়ার প্রতি খুবই সাবধান থাকুন, অর্থোপেডিক আর্থারাইটিস বিষয়ক খুবই সাবধান, আর চলাফেরার জায়গাটায় খুবই সাবধান, কারণ শারীরিক অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রচণ্ড পরিমাণে শো করছে, তার সম্ভাবনা প্রচুর রয়েছে। সাবধান থাকুন, সতর্ক হয়ে এগিয়ে চলুন। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, এখানে যারা বিবাহ করেননি তাদের বলো বিবাহের যোগ কিন্তু, বিবাহের যোগ অতীব অতীব শুভ, অতীব শুভ। পাত্রপাত্রী দেখুন, সম্বন্ধ ঠিক করুন অবশ্যই। এখানে লাভ প্লাস অ্যারেঞ্জ এই ধরনের বিবাহ হওয়ার যোগ আছে, অ্যারেঞ্জ ম্যারেঞ্জ বিবাহ হওয়ার যোগ আছে। বিবাহ আপনার প্রথম হোক, দ্বিতীয় হোক, তৃতীয় হোক, বিবাহের যোগ কিন্তু রয়েছে। এবার আসি সন্তান নিতে যা চাইছেন তাদের সন্তান হওয়ার যোগও কিন্তু আছে। পঞ্চমে এতগুলো প্ল্যানেট, এক ডক্টরের পরামর্শ, যারা ফিমেল তাদের বলবো ডক্টরের পরামর্শটা অতি অবশ্যই যেন থাকে। এছাড়াও সন্তান হওয়ার যোগ কিন্তু আপনাদের শো করছে, বা নেওয়ার পরিকল্পনাও শো করছে, বা হওয়ার পরিকল্পনাও কিন্তু শো করছে। সংসার জীবনের ক্ষেত্রে যেহেতু মঙ্গল ফোর্থ থেকে সপ্তমকে দৃষ্টি করবে, তো সেখানে বললো একটি সংসার জীবনের ক্ষেত্রে আপনার ঔদ্ধত্য, আপনার কথাবার্তা, আপনার ইগো, আপনার অহমিকার প্রতি রাশ না টানতে পারলে সংসারে অশান্তিময় পরিবেশ কিন্তু একটু বেশি হবে। এছাড়াও তৃতীয় ব্যক্তি কেন্দ্র করে, হ্যাঁ তৃতীয়, যেহেতু তৃতীয় রাহু আছে, পরিবেশ পরিস্থিতি আপনার বিপক্ষে যেতে পারে প্রায়শই। আর তৃতীয় ব্যক্তিকে কেন্দ্র করে সংসার জীবনে কিন্তু অশান্তির বাতাবরণও কিন্তু শো করছে। এছাড়াও গাড়ি কেনার যোগ আছে, অবশ্যই যোগ আছে গাড়ি কেনার, কিন্তু গাড়ি কিনতে হলে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, মঙ্গলটা কেতু নক্ষত্র ছাড়ুক, তারপরে আপনারা কিনবেন। নিজস্ব বাড়ি করার যোগ আছে, বাড়ি কেনার যোগ আছে, ভূমি কেনার যোগ আছে। চতুর্থে মঙ্গল সক্ষেত্রে মূলত্রিকোণে আছে। মঙ্গল থেকে আমরা ভূমিকে নির্দেশ করি, ইট বালি সিমেন্টকে নির্দেশ করি, শনি থেকেও নির্দেশ করা হয়, তাহলে শনি থেকে লৌহ নির্দেশ করা হয়, ইট বালি সিমেন্ট বাড়ি নির্মাণ করা, বাড়িটাকে ইন্টার ডেকোরেশন করা, সুন্দর সাজানো, সেটাও কিন্তু ভালো শো করছে। এই দিকটা অতীব শুভ। কিন্তু শুভ থাকলেও প্রতিকূল পরিস্থিতির আপনার সম্মুখীন হতেই হবে আপনাকে, কারণ আপনার সপ্তমভাবে কিন্তু মঙ্গলের এবং রাহুর দৃষ্টি একটা আছে উল্টো দিকে, অর্থাৎ আপনি এগোচ্ছেন, এই যে সামনে এগোচ্ছেন মানে প্রতিকূল, সামনে কিন্তু প্রতিকূল পরিস্থিতি আপনার সামনে আসবেই আসবে, তাকে আপনাকে টপকাতে হবে বা এগিয়ে যেতে হবে। যদি এগোতে পারেন তাহলে আপনার আকাঙ্ক্ষিত, আপনার ইচ্ছা পূরণ অবশ্যই কিন্তু সম্ভব। এরপরে কি, এখানে বলে রাখি, বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, যেমন আপনার ঠাকুরদা, ঠাকুমা, বাবা, জ্যাঠা, কাকা, বদ্দা, বদ্দি, যেরকম বড় বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তি, তাদের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণ পরিমাণে যত্নবান থাকতেই হবে আপনাকে। তারপরেরটা হচ্ছে, এখানে বলে রাখি, আপনার সাথে আপনার মায়ের কোথাও না কোথাও একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হতে পারে। কারণ আপনি হচ্ছে শনি, তাহলে আপনি দৃষ্টি করছেন কাকে? চতুর্থ ভাব থেকে মঙ্গলের ঘরে, এটা হচ্ছে চতুর্থ মায়ের জায়গা, তাহলে সে কেতু নক্ষত্রে আছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে আপনার সাথে আপনার মায়ের কোথাও না কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং যে কোনো বিষয় নিয়ে হতে পারে, সেই জায়গাটা সাবধান থাকুন। গেল। এরপরে আপনার স্থান পরিবর্তন যোগ আছে, আপনি ভাড়া বাড়িতে আছেন, নতুন বাড়িতে গেলেন বা নতুন স্থানে গেলেন, নতুন গৃহে প্রবেশ করলেন, সেরকমও শো করছে। উৎসব আনন্দ ফুর্তির মধ্য দিয়েও কাটাতে পারেন, ভ্রমণ তো আগেই বলেছি যোগ আছে। এতগুলো শুভ ফল কিন্তু প্রদান করবে। কিন্তু আপনি যতক্ষণ বাইরে থাকবেন ততক্ষণ খুব ভালো থাকবেন, কিন্তু বাড়িতে প্রবেশ করলেই একটা বিশৃঙ্খলময় পরিবেশের মধ্য দিয়েও আপনাকে পড়তে হবে। কাদের পড়তে হবে? যাদের জন্মকুণ্ডলিতে বেশ হরস্কোপে মঙ্গলটা ভালো নেই, মঙ্গল কোনো কারণে শনিযুক্ত অবস্থায়, মঙ্গল কোনো কারণে রাহুযুক্ত অবস্থায় দৃষ্টি আছে, শনি দৃষ্টি আছে বেশ হরস্কোপে, কিন্তু বলি আপনার ব্যক্তিগত হরস্কোপে মঙ্গল কোনো কারণে কেতুযুক্ত অবস্থায়, মঙ্গল আপনার হরস্কোপ বেশ হরস্কোপের কোনো কারণে ফোর্থে, সপ্তমে, অষ্টমে, দ্বাদশ অবস্থানরত, এরকম পরিস্থিতি সৃষ্টি করে থাকে, তাহলে আপনাকে অবশ্যই এই মাসটি, কমপক্ষে এই মাসটি, জুন মাসটি আপনাকে ভীষণভাবে কেয়ারফুলি থাকতে হবে সংসার বিষয় নিয়ে। স্বামী স্ত্রীর মধ্যে ইগো, মিসআন্ডারস্ট্যান্ডিং, অহমিকা কোনোভাবে না আসে। আর আপনারা এমনিতে মকর রাশি মানুষরা একটু সন্দেহবাতিকতা হয়, একটু খুঁতখুঁতে হয় এবং নিজের প্রতি ওভার কনফিডেন্স থাকে, এরা বাস্তববাদী হয়। হ্যাঁ, এরা প্রচণ্ড বাস্তববাদী, এরা ঈশ্বরকে বিশ্বাস করে খুব ভালো, কিন্তু এই আমাদের মতো অ্যাস্ট্রো সাবজেক্টটাকে বিশ্বাস করতে চায় না। এরা চোখে দেখে তবে বিশ্বাস করে, যতক্ষণ না পর্যন্ত কোনো জিনিসকে চোখে দেখছে ততক্ষণ পর্যন্ত সে বিশ্বাস করতে পারে না। সায়েন্স ওরিয়েন্টেড বিজ্ঞান বিষয়ে যথেষ্ট এদের জ্ঞান থাকে, এরা ভীষণ পরিমাণে প্র্যাকটিক্যাল লাইফ, এদের টেকনিক্যাল সাইড, এদের টেকনিক্যালি পড়াশোনা না করলেও টেকনিক্যাল বিদ্যায় পারদর্শী জ্ঞান অর্জন থাকে ভিতরটায়, অন্তরের মধ্যে, এবং অজস্র প্রতিভা হয়, খুব কঠোর হয়। তো নিজের প্রতি একটু বেশি পরিমাণে আত্মবিশ্বাস, ওভার আত্মবিশ্বাস, তার উপরে অপরের প্রতি বিশ্বাস করাটার ক্ষেত্রে কোথাও না কোথাও গণ্ডগোল সৃষ্টি করে দেয়। সেই জায়গাটার জন্য সংসার জীবনের ক্ষেত্রে কিন্তু প্রবলেম ফেস করতে হতে পারে। আর কর্কট, সিংহ, মকর, কুম্ভ, এদের সাংসারিক জীবন বা বিবাহিত জীবন প্রথম 1-2 বছর খুব ভালো থাকলেও পরবর্তী লাইফটা একটা সামাজিকতার মধ্য দিয়ে চলে, মানে খুব একটা সুখী হতে পারে না, হয়ও না। আমার প্র্যাকটিক্যাল দেখা, আমি আজ পর্যন্ত এত হাজার হাজার ক্লায়েন্ট আমি দেখেছি আর প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আমি দেখেছি, কর্কট, সিংহ, মকর, কুম্ভ 95% ব্যক্তি সুখী হতে পারে না বিবাহিত জীবনের ক্ষেত্রে বা সাংসারিক ক্ষেত্রে। 5% ভালো হয় অবশ্যই ব্যক্তিগত হরস্কোপে পূর্বজন্মে কৃত কিছু কর্মফলের জন্য তারা অবশ্যই ভালো ফল লাভ করেন, কিন্তু হয় না। আপনি কি তাই? আপনি কি সংসার জীবনে অশান্তি পরিপূর্ণ? আপনি কি সংসার নিয়ে, স্বামী নিয়ে, স্ত্রী নিয়ে, পুত্র নিয়ে, পরিবার নিয়ে, ঘরবাড়ি নিয়ে, আইন নিয়ে, যে কোনো সমস্যা নিয়ে, অর্থনীতি নিয়ে, কর্ম নিয়ে, শরীরস্বাস্থ্য নিয়ে, মন মানসিকতা নিয়ে, সন্তান বিষয়ক নিয়ে, সন্তানের বিবাহিত জীবন নিয়ে, বা যে কোনো ক্ষেত্রে আইনি সমস্যা জর্জরিত, পিতামাতা, ভূসম্পত্তি, শরীরী গণ্ডগোল, জমি জমা রিলেটেড যে কোনো সমস্যা, আপনি সত্যিই জর্জরিত? সত্যি কি আজকে আপনি দিশাহীন অবস্থার মধ্যে চলছেন? সত্যি কি আজকে আপনি দিশাহীনভাবে ঘুরে বেড়াচ্ছেন, সঠিক দিশা পাচ্ছেন না? সাকসেস আপনি পেতে পেতে হাতছাড়া করছেন, সাকসেস আপনার সামনে এসে ধরা দিচ্ছে কিন্তু শেষ পর্যন্ত এসে পুরোপুরি হচ্ছে না, সামনে আসলো, সঙ্গে সঙ্গে আবার ব্যাক করে চলে গেল। এরকম পরিস্থিতি হচ্ছে, চাকরি পেতে পেতে হাত থেকে চলে যাওয়া। আপনি চাকরির জন্য পাশ করে বসে আছেন, ইন্টারভিউ দেওয়া হয়ে গেছে, জয়েন্ট হচ্ছে না, অথবা আপনি দিয়েই যাচ্ছেন পরীক্ষা, পাশ করতে পারছেন না, এরকম প্রভূত সমস্যা। আপনি চাকরি করছেন দীর্ঘদিন কিন্তু টাকার ইনক্রিজ হচ্ছে না, কি করবেন? আপনি ভাবছেন যে এই কোম্পানি আর করবো না, অন্য কোম্পানি যাব, আমি এই চাকরিটা করবো না, অন্য চাকরিতে যাব ভাবছেন, কিন্তু সেটা কার্যকরী রূপে হচ্ছে না। আপনি প্রভূত শত্রু নিয়ে, আপনার প্রতি ঈর্ষাপরায়ণ ব্যক্তির জন্যে আপনি গোপন শত্রুতা, সামনাসামনি শত্রুতা, ঝামেলা ঝগড়া, তর্ক বিতর্কের মধ্য দিয়ে আজ আপনি জর্জরিত। এইরকম বহুত সমস্যার মধ্য দিয়ে যদি চলতে থাকেন, তার দিশা খুঁজে না পান, সঠিক দিশা পেতে আজই এই মুহূর্তে আমার সাথে কনসালটেন্সি নিতে পারেন। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি আমি দিয়ে থাকি। এছাড়াও আমাকে অফলাইনে পাবেন কলকাতা শোভাবাজার চেম্বারে। দুটো ক্ষেত্রে কিন্তু অগ্রিম বুকিং অতি আবশ্যক। অফলাইনে কোথায় বললাম? কলকাতার শোভাবাজার চেম্বার। তার জন্য স্ক্রিনে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আপনাকে 100 থেকে 200% আমি অন সোশ্যাল মিডিয়ায় আপনাদের সামনে আমি স্বীকার করছি, আপনার সঠিক পথ আপনাকে দেখাবো, যে পথে গেলে আপনি কর্ম করতে পারলে আপনার ভাগ্য উন্নতি স্বয়ং আপনি নিজেই নিজের দ্বারা করতে সক্ষম হবেন। এরপরে লাস্ট পয়েন্ট, আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন। দেখুন, মঙ্গল আপনার ফোর্থে কেন্দ্রভাবে থেকে ও সপ্তমকে দৃষ্টি করছে, দশমকে দৃষ্টি করছে, আবার একাদশকে দৃষ্টি করছে।
তাহলে আপনাকে যেমন পরিশ্রমী করে তুলবে চাকরি পাওয়ার ক্ষেত্রে, আপনাকে ব্যবসার ক্ষেত্রে একাগ্রতা, শক্তি জেনারেট করে এগিয়ে যাওয়ার ক্ষমতা যেমন দেবে, ঠিক তেমন আপনার অপনয়ন ব্যক্তির সাথে কোথাও না কোথাও গণ্ডগোল বা মিসআন্ডারস্ট্যান্ডিং বা শত্রুতার সম্মুখীন হতে চলেছেন, খুব সাবধান থাকুন। এটা গেল ইন জেনারেল। এবার আমি ইন জেনারেলি বলবো কোন কোন চাকরিগুলোর ক্ষেত্রে এই মাসটি আপনাদের জন্য অপেক্ষা করে আছে। প্রথম বলবো যে কোনো ডিফেন্সের line, police, military, BSF, army, এই রিলেটেড, হোমগার্ড, দমকল বিভাগ, যে কোনো। এরপরে বলবো টেকনিক্যাল সাইট, লৌহ বিষয়ক, টেকনিক্যাল কারখানা, ইস্পাত, পুরনো খনিজ বিষয়ক। এছাড়া বলবো কেমিস্ট্রি, বায়োকেমিস্ট্রি বা কেমিস্ট্রি, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, মেডিকেল যে কোনো বিভাগটা। এছাড়া বলবো আপনি একজন মার্কেটিং বিভাগের লোক, সেলসম্যান ডিপার্টমেন্টে আছেন, খুব ভালো। অর্থনীতি বিভাগেও আপনার উন্নতি আছে, অনেকটা শো করছে। এছাড়া বলবো আপনি হায়ার এডুকেশনে যারা টিচিং করছেন, কেউ প্রফেসর, কেউ is professor বা কলেজের একজন অধ্যাপক অধ্যাপিকা, এই ধরনের ক্যাটাগরি, পিএইচডি করছেন, রিসার্চ করছেন, যারা প্রাইভেট টিউশনি করছেন, যে কোনো ক্ষেত্রেই হোক না কেন খুব ভালো। ডাক্তার, ফিজিশিয়ান, এই রকম রিলেটেড ব্যক্তিবর্গের। এছাড়াও বলবো যারা এখানে মার্কেটিং করছেন বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে, তাদের ক্ষেত্রে কোম্পানি চেঞ্জিংয়ের জন্য হাফ অফ the মান্থের পর ভালো আছে। তারপর আরও বলতে পারি এখানে যে এখানে যারা ফোর্সে আছেন বা ডিফেন্সের লাইনে আছেন, পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি, এই ধরনের ক্যাটাগরিতে আছেন বা প্রশাসনিক দপ্তরের এ গ্রেডে, বি গ্রেডে উচ্চ লেভেলে আছেন, তাদের বলবো নিজের রাগ, ক্রোধ, কথাবার্তা, ইগোটাকে, অহমিকাটাকে একটু সতর্ক রাখুন। যারা লিভার নিয়ে কাজ করেন, আপনি কর্তা, লিভার আপনার অনেক আন্ডারে অনেক কর্মচারী আছে, সুব্যবহার করার চেষ্টা করুন। মানে মেজাজ দিয়ে কাজটাকে আদায় করার চেষ্টা করবেন না, এতে কিন্তু আপনাদের মধ্যে কিন্তু একটা সম্পর্ক খারাপ হওয়া শুরু করে দেবে। গেল। এর পরেরটা হচ্ছে এখানে চাকরি ক্ষেত্রে অনেকটাই যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য আরও ভালো হবে যখন বুধ যখন ষষ্ঠভাবে যাবে, রবি যাবে, শুক্র যাবে, হাফ অফ the মান্থের পর জুন মাসের যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের আরও ভালো চাকরি পাওয়ার ক্ষেত্রে সাপোর্ট করবে। মানে চাকরি পরীক্ষা দিলে পাশ করে যেতে পারে, ইন্টারভিউতে পাশ করে যেতে পারেন। এছাড়াও বিদেশে যাওয়ার জন্য, বিদেশে গিয়ে চাকরি করা, বিদেশে গিয়ে যে কোনো কাজ করা, বিদেশে গিয়ে ব্যবসা করা, তাদের ক্ষেত্রে কিন্তু হাফ অফ the মান্থের পর কিন্তু অনেকটা ভালো শো করছে। গেল।
এরপরে যারা ব্যবসা করছেন তাহলে সেক্ষেত্রে বলবো যে কোনো লৌহ বিষয়ক, লোহার অক্ষর এই জাতীয় বিষয়, জুয়েলারি যে কোনো এই জাতীয় বিষয়, আধ্যাত্মিক বিষয়ের উপরে যা কাজ করছেন এই জাতীয় বিষয়, যারা একটা টেকনিক্যাল পার্টে আছেন তাদের জন্য, যারা বায়োকেমিস্ট্রি নিয়ে প্র্যাকটিক্যাল করছেন, কোনো ব্যবসা করছেন, রঙের কাজ করছেন, রং বিষয়ক, এছাড়াও যারা এখানে ইট বালি সিমেন্ট এই জাতীয় বিষয়, এছাড়াও ঘরবাড়ি নির্মাণ কাজে বা যারা কাঠ নিয়ে কাজ করছেন, যারা ত্রিফসলি জমি কৃষিকার্য করছেন তাদের ক্ষেত্রে, যারা আর্ট ওরিয়েন্টেড বিষয় নিয়ে কাজ করছেন, ছবি আঁকা, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, তারপরে স্ক্রিপ্ট লেখনী, অনলাইনে কাজবাজ করা, শেয়ার মার্কেট এই ধরনের বিষয়, শেয়ারে যারা আছেন বা যারা টাকা ইনভেস্ট করেন ব্যবসার ক্ষেত্রে, তাদের একটাই বলবো 5 বছর বা 10 বছর রোলিং হবে এরকম জায়গায় ইনভেস্ট করুন। শর্ট টাইম ইনভেস্টটা এই মুহূর্তে করবেন না। আর তারপর দিয়ে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের বলবো একটু বুঝে শুনে দেখে শুনে বিজনেস করুন, এখানে কিন্তু প্রতারিত হওয়ার যোগ কিন্তু রয়েছে। যারা গাড়ি ব্যবসা করছেন বা গাড়ি চালাচ্ছেন, যারা ইলেকট্রিক বিভাগ ডিপার্টমেন্টে আছেন তাদের বলবো সাবধানে কাজ করতে, আমি বলবো, অনুরোধ করব, কাজ করবেন সাবধানে করবেন। গেল। যারা লোন দিচ্ছেন, লোন স্যাংশন করছেন তাদের বলবো আমি কাকে লোন দিচ্ছেন, কোথায় লোন দিচ্ছেন একটু বুঝে শুনে দেবেন। এরপরেরটা হচ্ছে যারা নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য নিয়ে কাজ করছেন তাদের জন্য অনেকাংশে সুকোর্স। যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, যারা অ্যাডভার্টাইজ যে কোনো প্রকাশনী দপ্তরে আছেন, প্রকাশনী করছেন, অনলাইন হোক এমনি মিডিয়া হোক, যে কোনো মিডিয়া, তাদের ক্ষেত্রেও কাজের চাপ থাকলেও উন্নতির গ্রোথ কিন্তু অনেকটা সুইটেবল হবে। লাস্ট হচ্ছে অর্থনৈতিক বিষয়টা, অর্থের জায়গাটা কিন্তু আগের থেকে আশা করছি আপনার 5% থেকে 6% উন্নতি অবশ্যই ফল দেবে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে, কিন্তু অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে আপনার সাথে আপনার পিতার বা পিতৃ ব্যক্তিবর্গের বা অর্থ নিয়ে আপনার সাথে উচ্চপদস্থ ব্যক্তির যে কোনো ব্যক্তিবর্গের সাথে কোথাও না কোথাও একটা কথা কাটাকাটি বা বিতর্কিত বিবাদও হতে পারে, সেই দিকটা খেয়াল রাখুন। আর এটা গেল ইন জেনারেল সকলের উদ্দেশ্যে। ব্যক্তিগত যে কোনো সমস্যা নিয়ে যদি আপনি প্রপারলি কনসালটেন্সি পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন। স্ক্র্যাচে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, আপনাকে সঠিক গাইডেন্স আমি অবশ্যই আপনাকে প্রোভাইড করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।